নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, অবৈধভাবে চাকরি পাওয়া ফলাফলের ওপরে কবিতাটি। কবিতার নাম প্রদীপ বাবু, কবি হলেন সুবল চন্দ্র দাস। প্রদীপ বাবু মস্ত মানুষ, মস্ত তাহার গোলা, তার গুদামে হাজার বস্তা ঘুষের টাকা তোলা। পুলিশগুলো এসব কথা সবটা তারা জানে, শুধায় যত সত্যিটা সব পুলিশ নাই মানে। বাবুর আছে অশেষ বুদ্ধি, টোপ দিয়েছে লোকে, সাধ্য মতোই যে যার পুঁজি দিল লোভের ঝোঁকে। কানা কানির গন্ধতে তার দেশটা গেল জেনে, পুলিশ এসে বাঁধল তারে নিয়ে গেলেন টেনে। সবটা পুঁজি বাজেয়াপ্ত হলো, বাঁধল মস্ত গোল, কান পাতলে আজও শুনি অনশনের রোল। টোপ গেলার ফলটা আর সবার কাঁধে ঝোলা, প্রদীপ বাবু মস্ত মানুষ, যায় কি তারে ভোলা। নমস্কার।